নমস্কার বন্ধুরা, আমি সুধীর। আজকের আবেদনপত্রটি ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করি এই আবেদনপত্রটি আপনাদের সকল উপকার হবে। আজকের আবেদনপত্রটির বিষয় হচ্ছে বেতন বৃদ্ধি করার জন্য আমরা কীভাবে খুবই সহজ সরল ভাষায় বাংলাতে আবেদনপত্র লিখব সেই নমুনা। প্রথমে লিখব মাননীয় ম্যানেজার মহাশয় সমীপেষু, কোম্পানির নাম, কোম্পানির ঠিকানা। বিষয় কি? বেতন বৃদ্ধি করার জন্য আবেদন। মাননীয় মহাশয়, এখানে মাননীয় লিখলেও হবে অথবা না লিখলেও হবে, কিন্তু মহাশয় লিখতে হবে। আমার বিনীত নিবেদন এই যে আমি, এখানে আপনার নাম, আপনার পিতার নাম এবং আপনার স্থায়ী ঠিকানা, সাং বলতে গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম, জেলার নাম, এর একজন স্থায়ী বাসিন্দা। আমি আপনাদের কম্পিউটার হিসাবে, মানে যেটা কাজে নিযুক্ত সেটা লিখতে হবে, ঠিক আছে, হিসাবে 2000 সাল হইতে কাজ করিতেছি। সমস্ত ভাতা সহ বর্তমানে আমার বেতন সর্বসাকুল্যে মাসিক, এখানে মাসিক 1200 টাকা মাত্র, ঠিক আছে। বর্তমানে দুমূল্যের বাজারে এই সামান্য বেতনে সংসার নির্বাহ করতে আমি বড়ই অসুবিধা বোধ করিতেছি। এবারে প্যারা চেঞ্জ করে লিখতে হবে। অতএব মহাশয়ের নিকট আমার বিনম্র প্রার্থনা যে উপরোক্ত বিষয়টি সহানুভূতির সাথে বিবেচনা করে আমাদের সংসার খরচ নির্বাহ করিবার জন্য আগামী মাস হইতে ন্যূনপক্ষে 200 টাকা মাসিক বেতন বাড়াইতে অনুরোধ করিতেছি। তাহার জন্য আপনার আন্তরিক কৃপাদৃষ্টি কামনা করি। নমস্কার। নিবেদন ইতি, এখানে আবেদনকারী স্বাক্ষর এবং মোবাইল নাম্বার। ডান দিকে লিখতে হবে স্থান, যে জায়গা আপনার বসবাস সেটা লিখতে হবে, আর এবং যেদিন আবেদনপত্রটি জমা করবেন সেটা এখানে, সেই তারিখটা এখানে উল্লেখ করতে হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।